আপনি অন্যকে ভালোবাসবেন, অন্যের উপকার করবেন, অন্যকে ভালো রাখবেন, খারাপ না, ভাবনাটা ভালো। কিন্তু আপনি ভাবেন আপনি ভালো থাকবেন কিনা, আপনি ভালো আছেন কিনা, আপনি কি হালে থাকবেন সেটা আপনাকে দেখতে হবে। জীবনটা আপনার, জীবনটা কারো না, কারো না। মা বলেন, ভাই বলেন, বোন বলেন, নিজের সন্তান বলেন, বউ বলেন, স্বামী বলেন, প্রেমিক বলেন, প্রেমিকা বলেন, কেউ কারো না, কেউ কারোর জন্য না। সবাই সবাই নিজের জন্য বরাদ্দ। কেউর স্বার্থ, কেউর চাহিদা, স্বার্থ সবার সবার জন্য, কেউ কারোর জন্য পৃথিবীতে না। আপনি দান করবেন, দান খয়রাত করবেন, সাহায্য করবেন, আপনারটা রেখে আপনাকে করতে হবে। আপনি যদি সব মানুষের মাঝে বিলিয়ে দেন, আপনি কখনো নিজে ভালো থাকতে পারবেন না। আপনার ভবিষ্যৎ, আপনার সামনে কি হবে, আপনি ঘরে পড়লে আপনার কি হবে সেটা আপনাকে ভাবতে হবে। আপনি যদি দশ দিন, এক মাস, ছয় মাসও আপনি ঘরে পড়ে থাকেন, আপনাকে কেউ জিজ্ঞাসা করবেন না যে আপনার ঘরে টাকা আছে কিনা, আপনি ওষুধ খান কিনা, আপনি চিকিৎসা করেন কিনা, কেউ বলবে না। কিন্তু যখন ওর চাহিদা থাকবে তখন ঠিকই ঠিকই আপনার কাছে আসবে, হয় ভালোবাসার জন্য, নয় টাকার জন্য, যাই হোক নিজের স্বার্থের জন্য। কিন্তু আপনি ঘরে বললে ও আপনাকে দেখতেও আসবে না, ভাববে যে হয়তো টাকা খরচা হবে বা টাকা চাইতে পারে, মানে এরকম একটা অবস্থা, বা কি জানি বলে ফেলে, এই কারণে আসতেও পারবে না। তাই আপনি যে টাকাটা, আপনার টাকাটা, আপনার সময়টা, আপনার প্রায়োরিটি আপনি কতটা ব্যয় করছেন মানুষের পিছনে, অবশ্যই ভাববেন। আমি সাধারণ একটা বিষয় বলি যে আপনি যদি একটা জিনিস ভালোবাসা, যার পক্ষেই ভালোবাসেন গভীরতা থেকে, ভালোবাসা কিন্তু অনেকই আছে, শুধু ভালোবাসা প্রেমিক প্রেমিকা এরকম না। আপনার ভাইয়ের প্রতি, বোনের প্রতি ভালোবাসা, মার প্রতি, বাবার প্রতি, সবার প্রতি ভালোবাসা। আপনি যাকে গভীর থেকে যত ভালোবাসবেন, ভালোবাসার সময় ওর কাছে ভালো লাগবে, কিন্তু আপনার যখন চাহিদা ভালোবাসাটা কমিয়ে দেবেন, তখন ওর ওর কাছে আর আপনার কোনো মূল্য থাকবে না। আরেক আরেক বিষয়টা হচ্ছে দেওয়া নেওয়া, স্বার্থের দিক। আপনি স্বার্থ যত দিন মানুষকে দিতে পারবেন ততদিন আপনি মানুষের কাছে ভালো থাকবেন তত সময়। কিন্তু আপনি যখন দেওয়া বন্ধ করে দিবেন বা কমিয়ে দিবেন, তখন মনে করেন যে আপনার কাছে আসবেও না। আরও আপনি তার তার মনের ভিতর একটা হিংসা, হিংস্র প্রাণীর মতো জন্ম নিবে যে ও এতদিন দিছে, ও কেন দেয় না। অবশ্যই ও কেন দেয় না, দেয় না কারণে এই কারণে আরও আপনার প্রতি শত্রুতা দ্বিগুণ বাড়বে। তাই নিজেকে ভালোবাসুন, নিজে ভালো থাকুন, নিজের জন্য বাঁচুন।